আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটি job circular ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন জব নিউজের ভিডিও খুব সহজে তোমরা পেয়ে যাও। তো চলো বেশি দেরি না করে আজকে জব নিউজ সার্কুলারটি পড়া শুরু করি, ঠিক আছে? তো এখানে দেখো, জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, কর্মচারী প্রশাসন বিভাগ, প্রধান কার্যালয় Dhaka, W W W dot J B C dot gov dot B D, ঠিক আছে? তো জীবন বীমা কর্পোরেশন, অনেকে আমরা জানি যে বীমা সংস্থা কি, এটি একটি কি বেসরকারি সংস্থা, কিন্তু জীবন বীমা কর্ম কর্পোরেশন এই সংস্থাটা কি একমাত্র রাষ্ট্রীয়, মানে কি রাষ্ট্রীয় একটাই সংস্থা যেটা একটি কি সরকারি চাকরি, ঠিক আছে? এটা একটি অবশ্যই সরকারি চাকরি, যেটা নিঃসন্দেহে একমাত্র দেখো রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, ঠিক আছে? তার মানে কি এটি একটি অবশ্যই রাষ্ট্রীয় চাকরি বা সরকারি চাকরি, ঠিক আছে? তো এটা নিঃসন্দেহে বলা যায় এটা একটি সরকারি চাকরি। তো আজকে আমরা দেখবো যে এখানে কি কি পদ আছে এবং কতজন লোক নিবে এবং বয়স কত লাগতে পারে এবং শিক্ষাগত যোগ্যতা কি সেটা আমরা দেখবো, আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন মানে আবেদন করতে পারি এবং আবেদনের শুরু তারিখ শেষ তারিখ সেটা আমরা অবশ্যই জেনে নেবো, ঠিক আছে? তো চলো আজকে আমরা এই মানে জীবন বীমা কি, হ্যাঁ জীবন বীমা কর্পোরেশন কি কি পদ আছে সেটা আমরা দেখে নিই, ঠিক আছে? তো আজকে এক নম্বর পদ দেখি কি আছে, উচ্চমান সহকারী, ঠিক আছে? দেখো উচ্চমান সহকারী গ্রেড তেরো, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে? এটা হলো উচ্চমান সহকারী বেতন। আর পদ সংখ্যা দেখো একশো ছিয়াত্তরটি, অনেক পদ, হ্যাঁ একশো ছিয়াত্তরটি পদ। তো এটা আসলে একটা কি মানে খুবই একটা ভালো নিউজ বলা যায়। আর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, ঠিক আছে? মানে আঠারো থেকে বত্রিশ হতে হবে এই আর কি। আর দেখো শিক্ষাগত যোগ্যতা কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস, ঠিক আছে? তুমি যদি স্নাতক পাস করো তাহলে কি তুমি এই পদের জন্য কি অ্যাপ্লাই করতে পারো অবশ্যই। তো তোমরা যারা যারা মানে কি বলে অনার্স কমপ্লিট করেছো তারা মানে এই পদের জন্য কি অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? এরপর আমরা জীবন বীমা কর্পোরেশনের দ্বিতীয় চাকরি পদটি দেখি, যেটা কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে? গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বারো বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে? এখানে পদ আছে দেখো একশো পঁয়ষট্টি, এখানে অনেকগুলো পদ, একশো পঁয়ষট্টিটি পদ। তো তোমরা চাইলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলে যায়। আর বয়স বত্রিশে মানে বত্রিশ বছর মানে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে, ঠিক আছে? আর শিক্ষাগত যোগ্যতা দেখি, দেখো কি আছে, শিক্ষিত স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কি কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দ, মানে কি কম্পিউটার তোমার টাইপিং স্পিড বাংলা শব্দ হতে হবে বিশ শব্দ এবং কি প্রতি মিনিটে ইংরেজিতে হতে হবে কি আঠাশ শব্দ, ঠিক আছে? আঠাশ শব্দ গতি থাকতে হবে, তাহলে কি তুমি এই পদের জন্য কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা হলো কি দ্বিতীয় চাকরির পদের মানে শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে? এখন আমরা দেখবো তিন নম্বর চাকরির পদ কি সেটা আমরা দেখে নিই, অফিস সহায়ক, ঠিক আছে? অফিস সহায়ক গ্রেড বিশ, ঠিক আছে? টাকা আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সবচেয়ে বেশি একশো নিরানব্বই, ঠিক আছে? দেখো একশো নিরানব্বইটি পদ খালি আছে, তোমরা চাইলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আর দেখো এখানে বয়স বত্রিশ বছরের মধ্যেই হতে হবে, ঠিক আছে? তার শিক্ষাগত যোগ্যতা বেশি না, মাত্র অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে? মাত্র অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস বলা যায়।
মানে যদি তোমাদের সাথে শিক্ষাগত সাথে যদি মিলে যায় তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো এই তিনটা পদের মধ্যে সবচেয়ে বেশি হল মানে পদ মানে বেশি সংখ্যা খালি যেটা একশো নিরানব্বই, তিন নম্বর পদ। দ্বিতীয় হলো তোমার এক নম্বর উচ্চমান সহকারী, এখানে একশো ছিয়াত্তরটি পদ খালি, আর দুই নম্বর কি একশো পঁয়ষট্টি পদ খালি, ঠিক আছে। তো এটাই ছিল জীবন বীমা মানে জীবন বীমা কর্পোরেশনে কি তিনটি চাকরির পদ, শিক্ষাগত যোগ্যতা এবং কি পদ মানে মানে বেতন কত এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন সেটা আমরা পড়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা দেখবো যে এই চাকরির জন্য আমরা আবেদনের শুরুর তারিখ কবে সেটা দেখবো এবং শেষ তারিখ কবে সেটা আমরা দেখবো, আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা কি বলে আবেদনটি মানে পূরণ করতে পারি বা আবেদন করতে পারি সেটা আমরা দেখবো, ঠিক আছে। তো এখন দেখে নিই কোন ওয়েবসাইটের মধ্যে আবেদন করে সেটা আমরা দেখবো। দেখো এখানে কি দেখো, আগ্রহী প্রার্থীগণ অবশ্যই ওয়েবসাইটে S T T P dot double slash J B C dot Teletalk dot com B D, ঠিক আছে, এর মাধ্যমে কি নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমাদান কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। মানে কি এই হলো মানে জীবন বীমা কর্পোরেশনের কি ওয়েবসাইট, ঠিক আছে। এই লিঙ্কের মাধ্যমে গিয়ে তোমরা কি আবেদন করতে পারো অবশ্যই দেখো S T T P J B C dot Teletalk dot com B D, ঠিক আছে। এটা হলো ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অবশ্যই আবেদন করতে পারো। এবং এখন আমরা দেখবো যে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। দেখো এখানে যদি আমরা নিচে একটু স্ক্রল করি, দেখো এখানে লেখা আছে থাকবে, অবশ্যই দেখে নি, দাঁড়াও। এখানে আবেদনকারী বয়স, আচ্ছা এখানে দেখো ওয়েট করি একটু, ধরো একটু স্ক্রল করে নিচে যাই, নিচে গেলে হয়তো পেয়ে যাবে। এই যে পেয়ে গেছে দেখো আবেদনের সময়সীমা, ঠিক আছে। দেখুন চার নম্বর আবেদনের সময়সীমা, দেখুন পাঁচের ক আবেদন পূরণ পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় কি ষোলো চার দুই হাজার পঁচিশ, ঠিক আছে, সকাল দশ ঘটিকা, ঠিক আছে। দেখো ষোলো চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটি থেকে আবেদন শুরু, ঠিক আছে। আবেদন পত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শেষ তারিখ হবে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, ঠিক আছে। বেশি তার মানে বেশি সময় নাই, মানে এই মাসের আজকে কয় তারিখ, আজকে তোমাদের নয় তারিখ হয়, তাহলে আজকে যদি না দেয় তাহলে কি মানে পনেরো তারিখ পর্যন্ত সময়, মানে বেশি নেই, পাঁচ ছয় দিনের মতো টাইম আছে। তোমরা যারা যারা এই পদের জন্য মানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে চাও অবশ্যই তোমরা কি বলে অ্যাপ্লাই করতে পারো, মানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই তোমরা তাহলে কি অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাও আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে মানে ভিডিওটি শেয়ার করতে পারো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই মাস্ট। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে তোমরা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জব নিউজ ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।